আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী আমরা সেল করলাম। এটা হলো গাইবান্ধা। আমার এই দাদা একজন ছাত্র মানুষ, উনি ৮ মাস আগে আমার এখান থেকে একটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, একটা বকনা গাভী। ওই গাভীটা কি অবস্থায় আছে দাদার কাছ থেকে শুনবেন। উনি একজন সফল খামারি, কারণ উনি গাভী পালা শিখে গেছে, গাভীর পালার পাশাপাশি লেখাপড়াও করে এবং দুধ বিক্রি করে ওনার নিজের খরচ নিজেই চালায়। তা যারা আসলে ভালো খামার করতে চাচ্ছেন, প্রথম থেকে খামারগুলো শুরু করলে সফল খামারি হওয়া যায়। তা সফল খামারি হওয়ার জন্য সফল গাভী লাগবে। এই গাভীটা আমার সর্বোচ্চ পার্সেন্টের একটা গাভী, একদম পিওর। দেখেন গরুটার আমরা দেখাই, গরুটার শিং দেখেন, একদম যেটা আমরা দুধের শিং বলি, এটা চুনা শিঙ্গা, দুধের সাদা শিং, pure breed, original Holstein Friesian যে গাভী হয় সেই গাভী এটা। খুরাগুলা দেখেন, নিচের রগ দেখেন কত মোটা, আর বাটগুলা দেখেন। এখনো গাভীটা বাচ্চা দেওয়ার বাকি আছে 15 দিন। এটা ফার্স্ট ল্যাকটেশনেই দুধ ছিল 20 লিটার। আমি ভাইয়াকে 20 লিটার বলছি, ভালো ম্যানেজমেন্টের দুধ আসবে 22, 23, 25ও আসতে পারে। আর একটু ঘোরাও তো। অরিজিনাল বিদেশি গরুর অরিজিনাল বিদেশি পাছা। দেখেন গরুটার শেপ কি। আপনারা যারা আসলে ভালো গাভী চেনেন, আপনারা যারা আসলে ভালো গাভী চিনেন, গরুটা আসলে সবকিছু দেখলে বোঝা যায়। গরুটা সামনে থেকে পিছনটা দেখেন, একদম ভি আকৃতি, একদম ভি। হাত পায়ের খুঁটিগুলো দেখেন, নিচের ওলানের রকটা দেখেন কত মোটা, এবং বাড়ের কোয়ালিটি এত ভালো। দেখেন এখন ওলান ছাড়েনি, যখন এটা পরিপূর্ণ ওলান ছাড়বে, ওলানটা একটু নেড়ে দেখো তো, যখন এটা পরিপূর্ণ ওলান ছাড়বে একদম ফেটে সামনে পিছনে সমান ওলান হবে, একদমই চামড়া ওলান, খুবই হাই কোয়ালিটির। একদম দেখেন একদম চামড়া পাতলা। এগুলা গাভী দহন করেও খুবই আরাম এবং এগুলা গাভী সর্বোচ্চ দুধ দেয় এবং দুধের লাস্টিং করে। আমরা দেখেন ভালো করে খেয়াল করেন গাভীটা আকৃতিটা দেখেন, এইবারে সুন্দর দেখেন, এই যে পিছন পাছা, গলা, শিং এবং পিছনের শেপটা দেখেন। মানে গরুটার মধ্যে কোনো জাতের কোনো মিক্সচার নাই, একবারে ফ্রিজিয়ান। একটা গাভীর মধ্যে অনেক মিক্সচার, জাত মিক্সচার থাকে, গরুটা ডাইরেক্ট ফ্রিজিয়ান, খুবই ভালো মানের। আমার যে দাদা গাভীটা সংগ্রহ করছে, আমরা দাদার সাথে কথা বলবো, আমরা দাদাদের সাথে কথা বলবো। আরিফ নাও আসেন। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার এসে আসেন দাদা, ডোমার এসে বলবেন যে বক্করে মোড় ফরেস্টপাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। এই গাভীটার চামড়াটা কিন্তু একবার পাতলা, কাছে আসো, চামড়াটা দেখেন একবার পাতলা, একদম চিলচিলা চামড়া পাতলা, গায়ের প্রতিটা পশম মিল। একটা ভালো গাভীর গায়ের পশমও দেখতে হয়, চামড়া, শিং, কান ভর্তি পশম, খুরা, নিচের বাডের কোয়ালিটি, আর উলানটা দেখেন, এটা কিন্তু আমরা বলি নৌকা উলান, সামনে পিছনে সমান, চামড়া একবার পাতলা সেই। আর বাটগুলো দেখেন অরিজিনাল কলম বাট। তা এ দাদা পূর্বে আমার এখান থেকে একটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, ওনাদের বাসায় আগে ক্রস গরু ছিল। তা আমার গরু দিয়ে ওনার বড় গরুর খামার করা শুরু। প্রথম বিয়ানের একটা গরু নিয়ে গেছিল 3 দিনের বাচ্চায়। দাদা এখন ওই বাচ্চাটার কি অবস্থা, যে বাচ্চাটা আগে নিয়ে গেছেন?
বাচ্চাটার বয়স হচ্ছে 8.5 মাস এখন।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটার কোয়ালিটি মানে সামন পিছনে মোটামুটি একই রকম, এবং হচ্ছে বাচ্চাটা আমার কাছে খুব ভালো লাগে, মানে বাচ্চাটা খুবই ভালো আর কি।
হ্যাঁ। এই 8 মাসে, 8.5 মাসে বাচ্চাটার দাম কত হবে এখন?
আমার তো খুব বেশি একটা ধারণা নেই, তবে যতটুকু আমার মনে হয় তো এটা 80,000 তো হয় লাগবে।
হ্যাঁ, 80,000 টাকার উপরে বাচ্চার দাম হয়ে গেছে। প্রথম বিয়ানের একটা বকনা বাচ্চা, 8.5 মাস বয়স। গাভীটা এখন কয় মাস গাব?
ওটা হচ্ছে 4 মাস।
4 মাস গাব। দেখেন আপনারা জানা, একটা গাভীকে যদি আপনারা কনসেপ্ট করাইতে না পারেন, যে একটা গাভী কিনলাম, দুধ দহন করলাম, উনি যদি গরুটাকে কনসেপ্ট করাইতে না পারতো তাহলে কি হইতো, গরুটা আলাদা মোটা করে কষাইয়ের কাছে বিক্রি করতে হইতো, বাচ্চারা আলাদা বেচতে হইতো, তাও লস হইতো না। কিন্তু ওনার এখন পুরা টাকাটাই লাভ। এই বাচ্চাটা এখন 8.5 মাসে 80-85 হাজার টাকার দাম, 10 মাসে 1 লাখ টাকা প্লাস করবে।
ঠিক আছে না? এইটা যখন আবার মাতে পরিণত হবে, ওই বাচ্চাটা কমপক্ষে 2,60,000 থেকে 3 লাখ টাকার গাভী হবে, ওই বাচ্চাটা হবে সেই কোয়ালিটির বাচ্চা। ওর মাও খুবই ভালো। ওর মা যখন আবার পুনরায় বাচ্চা দিয়ে 20 কেজি দুধ আসবে, ওটা গরুর বডি বাড়া আরো ভালো, ওই গরুটা নিম্নে 2,70,000 থেকে 2,80,000 টাকা দাম উঠবে। তো এই গাভীটা আমি দাদাকে দিলাম। আসলে উনি লেখাপড়া করে, ঢাকায় পড়াশোনা করে, ওনার আম্মু এই গরুগুলো পালন করে, উনি সব ম্যানেজমেন্ট ঢাকা থেকেই করে, চালায়, খাদ্যগুলোও কিনে দেয়। ওনার আম্মা বয়স্ক মানুষ, কিন্তু গরু পালা জানে, শেখে, উনি সবকিছু ঠিক করে দেয়। তা ওনার মধ্যে যেটা কমতি ছিল ওটা আজকে আমরা সব বোঝা শোনায় কমপ্লিট করে দিব। তা দাদা, আপনি গরুটা নিয়ে খুশি তো?
গরুটা হচ্ছে আমি আমার আগের গরুটাও নিজের পছন্দ এবং আপনার পরামর্শক্রমে নিয়েছিলাম।
হ্যাঁ,
এবার এটা আমি সম্পূর্ণ আপনার উপর থেকে নিয়েছি।
এটা আমার পরামর্শ নিচ্ছে, কারণ উনি একটা লোন উঠাবেন। সেকেন্ড ল্যাকটেশনের গাভী, এটা দুধ পাল্লার মাপে, ডিজিটাল পাল্লার মাপে থাকবে 20 কেজি, ভালো খাইলে 22-23 থাকবে। এনাকে আবার পুনরায় আবার মনে করেন যখন গরু কিনবে 1 মাস পরে কোনো 2 মাস পরে কোনো আমার খামারেই আসবে, বাইরে যাবে না। কারণ বাইরে একটা গরু 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা আপনি একটা গাভী কিনবেন, দুধ হয় না। কারণ দুধের মধ্যে ওনার গরু গাব হয়ে গেছে, দুধ কিন্তু এখনো দুধ দোয়াচ্ছে, তা দুধ কমে না, জাতের গরুর দুধ কমবে না। এই গরুটা উনি দুধ বিক্রি করে কিস্তিও চালাতে পারবে। দুধ আর বাচ্চারা যদি বিক্রি করে দেয় গরুটা ফ্রি। আর এই গরুটা কিন্তু লং টাইম দুধ দিবে। তা গরুটা কত টাকায় কিনছেন অনেকে দাম জানতে চায়, আপনি তো আর বেচবেন না, বলেন। এই 20 প্লাসের একটা গাভী কত টাকায় দিলাম সর্বোচ্চ জাত মানের? এদিকে আসো আরিফ, রেট বলবেন? হ্যাঁ, আচ্ছা, রেটটা উনি বলতে চাচ্ছে না, কারণ এই গরুগুলো ওনারা গ্রামে লালন পালন করে, করার পরে 2-4টা বিয়ান খাওয়ার পর আবার গ্রামে বিক্রি করে। অনেকের অনেক ধরনের ইয়া থাকে, কারণ একটা গাভী যখন এই গাভীটা যখন পরে বিয়ানে আবার 25 প্লাস করবে, দাম আরো মানুষ বেশি দিবে। দুধের উপরে গাভীর দাম হয়, জাতের উপরে হয়, বডির উপরে হয়, কোয়ালিটির উপরে হয়, এক একটা জিনিসের উপরে এক একটা গরু নির্ভর করে। তা আমি চাই দাদা খুব কম দামে নিছে গরুটা, আমি চাই দাদা সফল হোক। আর ওনার মতন যারা ছাত্র আছেন, আপনারা লেখাপড়ার পাশাপাশি বা চাকরির পাশাপাশি আপনারা এরকম 2 4 5টা গরু ঘরের মধ্যে রাখেন, ইনভেস্ট করেন। একটা সময় 2 4 5 বছরের মধ্যে আপনার ঘরে দেখবেন যে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকার গরু হয়ে দাঁড়াইছে। কিন্তু গাভীর দুধ হইতে হবে। দুধ হইতে না পারলে উনি কিন্তু পকেটের টাকা কামাই করে গরুকে খাওয়াইতে পারবে না। একটা গরুর পিছনে পার ডে খরচ আছে 300 থেকে 500 টাকার মধ্যে খরচ হয়ে যায়। তাই এই টাকা পকেটের টাকা ইনভেস্ট করে কিন্তু উনি খামার চালাইতে পারবে না। সেহেতু আপনারা ভালো গাভী চুজ করেন, যে গরুটা লং টাইম দুধ দিবে সেই গরুটা চুজ করেন, সেই গরুটা চুজ করে খামার করেন, খামারের মধ্যে লস নাই। উনি ওটা শিখে ফেলছে, খামারের মধ্যে লস নাই, কিন্তু আপনি ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে, জাতটা সঠিক কিনতে হবে। ওনাকে আমি অনেক কয়টা গরু দেখাইছি, দেখানোর পরে আমি পছন্দ করে এই গরুটা দিছি। দাদা অন্য গরু পছন্দ করছে না, আমি বলছি দাদা এটা নাও তুমি, কারণ আমার পছন্দের গরুটা নিচে, এই গরুটা আমার খুব পছন্দ, এটা এক হাজী সাহেবের গরু। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আসতে পারবেন না আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, একটু ধৈর্য সহিত কন্টিনিউ যোগাযোগ করবেন। করার পরে আপনারা ভালো গাভী কিনবেন বা আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে পাঠিয়ে দিবেন। আসবেন, দেখবেন, জাতের গরু কিনেন। জাতের গরু কিনলে দুধ হবে, দামি দামি বাচ্চা হবে, গরুর দুধের লাস্টিং হবে। কিছু গরু আছে শর্ট টাইম দুধ দেয়, 3 মাস 4 মাস দুধ দিয়ে দুধ বন্ধ হয়ে যায়। কখনোই ওই সাবজেক্টে যাবেন না। আপনার ব্রিড কিনেন, ভালো জাত কিনেন, বা জাতের পেট থেকে জাত বাইরে হবে। আল্লাহ যদি আর পেট থেকে এবার একটা বকনা দেয়, ওনার ঘরে একটা আগের বকনা আছে, এটা একটা হলো আবার গাভী হয়ে দাঁড়াবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।